হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হাওড়া রামরাজাতলার শঙ্করমঠে হাওড়া উৎসব মেলা। তো এই মেলাটা অনেক দিন ধরেই স্টার্ট হয়েছে আর 15ই জুন অবধি আছে। তো এই মেলাটা এক মাস ব্যাপী থাকে আর এই মেলাটা খুবই খুবই ফেমাস মেলা। শঙ্করমঠে হওয়া এই মেলাটা সম্পূর্ণ নিরামিষ আছে ফুড স্টলগুলো। আর তো স্যাটারডে অনেকে নিরামিষ থাকে, আজকে স্যাটারডে আমরা গেছিলাম। আর কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো এখানে রামরাজাতলায় কিছু কিছু জায়গায় এখনও জল জমে আছে। বাইরেটা দেখতেই পাওয়া যাচ্ছে কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। আর এখানে অনেক জায়গাতে কাদা জল জমে থাকলেও কিন্তু আমাদের পাশে পরিষ্কার জায়গা ছিল, তো এমন নয় যে কাদা জল জায়গা দিয়ে যেতে হবে, ইজিলি আমরা পরিষ্কার জায়গা দিয়ে গিয়ে এখানে ঢুকতে পারবো। আর এখানে ঢোকার জন্য পার হেড কাউন্টার ছিল, টিকিট কাউন্টার, পার হেড 10 টাকা করে লাগবে। দেওয়ার পরে তিনটে টিকিট দেবে, মানে আমরা তিনজন ছিলাম, তিনটে টিকিট কেটেছিলাম। আর মেলার ভেতরেও আর একটা টিকিট কাউন্টার আছে, মানে এন্ট্রান্সের সামনেই জাস্ট। তো তোমরা যে কোনো একটা কাউন্টার থেকেই কাটতে পারো, বাইরেরটা ভিড় হলে ভেতরটা থেকে ইজিলি কেটে নিতে পারো, বাইরেটা ইজিলি মানে ভিড় হয় বাইরেরটায়। আর এখানে ফাইনালি আমরা মেলার সামনে চলে এসেছি। তো ওইটা অনেক অনেক অনেকটা বড় জায়গা জুড়ে এই মেলাটা। আর এই মেলাটা একদম যে কোনো মেলা, মানে আমার দেখা হাওড়ার যে কোনো মেলা থেকে অনেক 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 বড় মেলাটা, কারণ হাওড়ায় এত বড় মেলা আমি প্রথম দেখলাম। তো এই কাউন্টারটা ছিল তো 20 টাকা করে সমস্ত কিছু, ভাবতে পারছো এখনকার দিনে 20 টাকায় কিছুই পাওয়া যায় না। তো কাউন্টারে প্রচুর জিনিস ছিল, সুন্দর সুন্দর গোল্ডেন স্পুন ছিল, মানে ওটা আমার পছন্দ হয়েছিল। প্লেটস ছিল, প্লেটসগুলো ছোটো ছোটো হয় ওরকম প্লেটস, আরও প্রচুর জিনিস, মানে তোমরা যেটা চাইবে সেটাই পাবে। তো আরেকদিন গিয়ে আমি আশা করি ভিডিওটা করতে পারবো, ইচ্ছা আছে। আর এখানে প্রচুর প্রচুর রাইড আছে, রাইডগুলো বাচ্চাদের জন্যও আছে আর বড়দের জন্যও আছে। তো চাইলে বাচ্চারাও চাপতে পারে, এটা যেমন বাচ্চাদের জন্য আছে আর বড়দের জন্যও ছিল। আর এখানে অনেক প্রচুর প্রচুর রাইড আছে। আর 150 টাকা করে সুন্দর সুন্দর এই ছিল, প্লাজো ছিল। তো প্লাজো লেডিসদের জন্য খুব কমফোর্টেবল আর গরমের জন্য খুব ভালো। 150 টাকার প্লাজো ছিল, 150 টাকার ম্যাক্সি ছিল, নাইটি ছিল, খুবই কমফোর্টেবল। আর বলছিল পিওর কটনের। আর এখানে বাচ্চাদের একটা সুইমিং পুল করে দিয়ে, ছোট্ট মতো পুল করে দিয়েছিল। এখানে বোটে করে বাচ্চারা ভেসে ভেসে বেড়াচ্ছিল, ওটা খুবই ভালো লাগছিল, মানে এত আনন্দ করছিল, মা বাবাগুলো চাপিয়ে দিয়েছিল। আর এখানে তাছাড়াও প্রচুর প্রচুর রাইড আছে। তা আমি ছোটোবেলায় কলকাতা মায়ের সাথে এরম মা বাবার সাথে যেতাম এই মেলাগুলোতে। এত বড় মেলা আমাদের এখানে হাওড়াতে আমি তো দেখিনি, একটা আধটা রাইড থাকলেও এত রাইড আমি কখনোই দেখিনি। আর অন্য সময় আমি ভিডিওতে দেখেছি প্রচুর ভিড় হয়। আর এখানে তো আজকে একটু ভিড়টা ঠিকঠাক ছিল। এখানে 10 টাকার কাউন্টার ছিল, ওখানে সমস্ত কিছু 10 টাকায় পাওয়া যায়, ভালো ভিড় ছিল। ম্যাট ক্ল ক্লিপ ছিল, which is also very good. আর এখানে ছিল কোয়ালিটি খুব ভালো ছিল, আমি নিইনি যদিও। এখানে হন্টেড হাউস ছিল।
এই হন্টেড হাউসটার রেন্ট ছিল, মানে টিকিট ছিল পার হেড 70 রুপিস। তো এখানেও অনেকে যাচ্ছিল, কিন্তু আমাকে যেতে দেওয়া হয়নি। বলে বলছে যে এত বড় হয়ে গেছে এখন, এগুলো বাচ্চাদের জিনিসগুলো ভাল লাগে না। আর এখানে হেলিকপ্টারও ছিল, ময়ূরপঙ্খীও ছিল, আরও প্রচুর রাইড ছিল যেমন প্রপার হয় মেলাতে। তো আমাদের হাওড়ায় সাধারণত এরকম মেলা হয় না, মানে মেলা হলে খুবই ছোট হয়, ছোটোখাটো ছোটোখাটো কিছু স্টল থাকে, ফুড থাকে, বাস that's it. But এখানে অনেক ভালো ছিল। 40 টাকা কাউন্টারগুলোও দেখতে পাচ্ছ যে খুব সুন্দর ছিল। আর এখানে এই গাড়িগুলোও খুব সুন্দর ছিল। আর এখানে এটাও খুব ভালো ছিল। এটা ছিল ওই নাগর, ওই যে নৌকোটা যেটা ওরকম করে ওঠে, এটাও খুব ভালো লাগছিল। তো এতেও প্রচুর লোক ছিল। আশা করি এইটাতে লোকেরা তোমরা দেখতে পাবে। আর এখানে সুন্দর পাটাতন করে দিয়েছিল, তো হাঁটতে অসুবিধা হচ্ছিল না, কিন্তু মাঝে মাঝে একটু ভয় লাগছিল। আর এখানে নকল ফুলের সুন্দর মানে দোকান ছিল, তো যারা ঘর সাজাতে ভালোবাসো তাদের জন্য একদম পারফেক্ট আছে। আর এখানে প্রচুর প্রচুর ইয়াররিংস আছে। আর আমি বলবো তোমরা সমস্ত মেলাটা ঘুরে তারপরেই কিছু কিনতে চাইলে কিনো, কারণ কোনো স্টলেতে যে দুলটা 40 টাকা, অন্য স্টলেতে সেটা 50 টাকা, আর আদার স্টলে সেটা 60 টাকা। তো এইরকম 30 টাকা মতন ভ্যারি করছে। তো আমি একটাই দুল নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি লাস্টে। ওটা অনেক জায়গায় 60 টাকা বলেছিল, আর এখানে 50 টাকা ছিল, তো আমি এখানে 50 টাকাতে নিয়েছিলাম। তো ফাইনালি মেলা থেকে বেরিয়ে গেছিলাম। আর এখানে আমার বাবা টিকিট কেটে ঢুকেছিল, কিন্তু গরম করছিল প্রচণ্ড, আর হাঁটতেও পারছিল না, তো বাবা বাইরেই বসে গেছিলো। আর আমরা এখানে দেখে তারপরে ফেরত বাড়ি চলে আসছিলাম, মানে বেরিয়ে যাচ্ছিলাম। তো দুঃখ লাগছিলো মেলা থেকে বেরোতে, কিন্তু কারণ মেলাটা খুব ভালো লাগছিল, খুবই সুন্দর ছিল মেলাটা, আর খুবই সুন্দর ডেকোরেশন করেছে। তো তোমাদের আমি অবশ্যই বলবো 15ই জুন অবধি এই মেলাটা চলবে, একবার ঘুরে এসো। রামরাজাতলা স্টেশনে, যে কোনো জায়গা থেকে হাওড়া রামরাজাতলা স্টেশনে এলেই তোমরা পাবে। তো এখানে তোমরা রামরাজাতলা বাস স্ট্যান্ড থেকেও টোটো নিয়ে আসতে পারো। রামরাজাতলা এলেই এই সুন্দর এই শঙ্কর মঠের মেলাটা তোমরা দেখতে পাবে। এটা শঙ্কর মঠ ছিল। আর এখানে ফুড স্টল পাওভাজি ছিল, ঘুগনি ছিল, চাট ছিল, ফুচকা ছিল, ওগুলো নর্মাল ছিল, বাট পাওভাজিটা একটু অন্যরকম লাগলো। আর এটা হাওড়া উৎসব জিলিপিও ছিল শুরুর দিকে। তো ওখান থেকে আমরা অনেক ঝামেলা করে, মানে টোটো ফোটো খুব ঝামেলা চলছিল, তো অনেক কষ্টে আমরা টোটো পেয়ে গেছিলাম। তো টোটো করে আসছিলাম, এখানটা প্রচুর জ্যাম ছিল, আর এখানেও জল জমেছিল। দেন এখানে একটা রেল ছিল, রেলটাও দাঁড়িয়েছিল, রেলটা এগোচ্ছিল না, তো সেজন্য অনেকটা জ্যাম হয়ে গেছিলো। আর এখানেই সব বসে গেছে, কারণ আমরা সকালবেলা থেকে অনেক ফল টল কিনেছি। রামরাজাতলা আমার একটা খুব কাছের মনের জায়গা হাওড়ার মধ্যে, আর আমার খুব ভালো লাগে, খুবই উন্নত জায়গা। জাস্ট একটু জলের প্রবলেম ছাড়া সেরকম প্রবলেম কিছু নেই। আর এখানে রেলটা তো তোমরা দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে।
আর এখানে প্রচুর খাবার দোকান আছে। তো এখানে যে দেখতেই পাচ্ছ রেলটা এরকম দাঁড়িয়ে আছে। আর এরপরে একটা কালী ঠাকুর পুজো হয়েছে, তো সেটা শর্ট নিতে আমি ভুলে গেছি। ওখানে খুব সুন্দর করে বসে খাওয়াচ্ছে, প্রচুর জনকে ওখানে বসে খাওয়াচ্ছে। আর প্রচুর বিরাট বড় লাইনও পড়েছে, তো ওটা ভিডিওটা নেওয়া হয়নি, সবসময় তো মনে থাকে না। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দর গভীর জঙ্গল, মানে এখানে একটা ভিনটেজ ভাইবস আসছে একটা। তো সকালে খুব ভালো লাগে, রাতের দিনে রামরাজাতলা আমি প্রথম দেখলাম। আর একদিন রামতলায় রাম ঠাকুর দেখতে যাবো, আর এটাও দেখবো অবশ্যই। তো এটা খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে, মানে আজকে মনটা ভালো হয়ে গেল। তবে হ্যাঁ, আর একটু শপিং করতে পারলে ভালো হতো, কিন্তু খুব গরম করছিল আর শরীরটাও ভালো ছিল না। তো আজকে দেখে এলাম, আরেকদিন যাওয়ার খুব ইচ্ছা আছে। তো দুলটা আমি দেখাচ্ছি, কিন্তু দুলটা না আমি এখনও কানে পরতে পারছি না, কেন বুঝতে পারছি না, কানে হচ্ছে না, তো দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই মেলাটায় যেও। মেলা বলে বলছি না, এটা সবচেয়ে ভালো মেলা।